এই যে ভাই একটা দেখতেছেন বিগ সাইজের গাভী ভাই, প্রথম বিয়ানে দুধ ছিল আঠাশ লিটার ভাই।
মাশাআল্লাহ, আঠাশ লিটার দুধ ছিল প্রথম বিয়ানে।
জি আজ জি এই বিয়ানে দুধ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এই বিয়ানে।
জি ভাই।
দুধ দহন করে যাচাই বাছাই করতে হবে।
হ্যাঁ, দুধ দহন করে যাচাই বাছাই করে নিবে ভাই।
কোলে কি বাচ্চাটা?
কোলে একটা দেখেন সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি।
আসসালামু আলাইকুম মিনাল ভাই, দর্শকদের সপ্তাহ পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার ভাই।
সবসময় তো আপনার এখানে গাভী পাওয়া যায়,
হ্যাঁ, আমার এখানে সবসময় গাভী থাকে, কিন্তু গাভী আমি একটা দেখাবো আজকে।
আজকে একটা গাভী দেখাবেন।
আজকে একটা গাভী দেখাবো।
তো গাভীটার দুধের রেকর্ড কি আছে?
হ্যাঁ, দুধের রেকর্ড তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, দর্শক ভাই নিলে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে দুধ দহন করে দেখে নিতে হবে।
হ্যাঁ, দুধ দহন করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, দুধের গাভী অবশ্যই যাচাই বাছাই করে দেখে নেওয়া উচিত।
হ্যাঁ, যে যে যেখান থেকে নিক মানে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা মিনাল ভাই, চলেন আমরা গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে আপনারা দেখছেন গাভীটা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। মিনাল ভাই, এই গাভীটার জাতমান দাঁতে কয়টা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা আছে?
জি, চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছি। এটা বাচ্চা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, কোলে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই। জি, বাচ্চার বয়স আজকে আপনার পাঁচ দিন।
বাচ্চার বয়স কয়দিন হচ্ছে? পাঁচ দিন।
জি।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম সবকিছু পারফেক্ট আছে। এটা বিগ সাইজের গাভী ভাই।
বেশ বড়সড় একটা গাভী,
জি ভাই। আর দেখেন দর্শকদের একটা কথা বিশেষ করে দেখেন ভাই, এই দেখেন দেখেন একটা পাও উঠাবে না ভাই, একদম শান্ত স্বভাবের ভাই, একদম চারটা সি ঠিক আছে ভাই।
অনেক শান্ত স্বভাবের। বাচ্চাটা ঠিক আছে না?
দেখেন আমি টাইনি দেখাচ্ছি ভাই, দেখেন এক, এদের দুই,
আচ্ছা,
এদের তিন, এদের চার।
চারটা বার ঠিক আছে। আচ্ছা, বাচ্চাটা অবশ্যই দেখে শুনে নিতে হবে গাভীর ক্ষেত্রে।
দেখছেন ভাই? অবশ্যই ভাই দেখে শুনে নিবে ভাই। দেখেন পিছন থেকে উলানটা দেখেন দর্শকদের দেখেন, অনেক ভারী।
মাজাটা অনেক ভার দেখছি,
দেখে দেখেন দেখেন ভাই, দেখেন উলানটা দেখেন, একদম বিগ সাইজের উলান ভাই।
অনেক ভার মাজা আছে। আচ্ছা, তাহলে দুধ যাচাই করে দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, দুধ যাচাই বাছাই করে দু চার দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি, খাওয়া দাওয়া পারফেক্ট আছে ভাই।
তাহলে দাঁতে আছে চারটা না?
জি, চার দাঁত ভাই,
আর কোলে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা আবার দেখেন,
বাচ্চাটা দর্শকদের দেখান ভাই।
বাচ্চার বয়স পাঁচ দিন।
জি, পাঁচ দিন,
বেশ বড় সড়ো একটা গাভী দেখছেন। আর আগের বিয়ানে দুধ ছিল আঠাশ লিটার দুধ ছিল প্রথম বিয়ানে, আর এটা দিবে সেকেন্ড বিয়ান।
আঠাশ লিটার ভাই। জি জি ভাই। সেকেন্ড বিয়ান তিরিশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সেকেন্ড বিয়ানে তাহলে কতটুকু দুধ আইডিয়া করতেছেন? তিরিশ লিটার দুধ ইনশাল্লাহ থাকবে আগের বিয়ান হিসাবে, এটা আইডিয়া,
জি, আইডিয়া ভাই, আইডিয়া বলতে আসবে ইনশাল্লাহ ভাই। আমি দুধ অলরেডি জি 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 অলরেডি আঠাশ লিটার দুধ দহন করতেছি ভাই।
মানে আগের বিয়ান হিসাবে আশা করা যায়। আচ্ছা, তাহলে মিনাল ভাই, কোলে ষাঁড় বাচ্চা, এক এই গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
জি জি, এটার দাম চাচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে ভাই।
গাভীটার দাম শুনলেন তিন লাখ দশ হাজার, দাম দর করে নিতে পারবেন।
জি,
কোলে আছে ষাঁড় বাচ্চা, আর দুধের নিশ্চয়তা দিচ্ছেন মিনাল ভাই তিরিশ লিটার,
ষাঁড় বাচ্চা তিরিশ লিটার ভাই। জি, তিরিশ লিটার দুধ দেখেন উলানটা দর্শকদের দেন, কোথা থেকে আসবে দর্শকদের দেখান, দেখেন তিরিশ লিটার দুধ। আর বিশেষ করে দেখেন মা বোন দহন করতে হবে, একটা পা উঠাবে না ভাই।
মানে শান্ত স্বভাবের।
দেখেছি অনেক শান্ত ভাই।
না করি এই দোকান পর্যন্ত শরীফের দোকানের ওই পাশে এখানে ঘুরে আস। আসুক, একটু লম্বাই লাও, হাঁটা একটু লম্বা করে লাও, ভালো করে লাও, লম্বা করতে।
মিনাল ভাই যে গাভীটা দেখালেন, তাহলে দর্শকরা কিভাবে নিতে পারবে গাভীটা?
দর্শকটা গাভীটা নিতে গেলে স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো সরাসরি এসে দেখে নেওয়াটা উচিত, বিশেষ করে গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে গাভীর ক্ষেত্রে সরাসরি খামারে আসতে হবে।
তো একদিন দুদিন দুধ দহন করে নিতে পারবে দেখে,
হ্যাঁ, এক দু চার দিন থেকে দুধ দহন করার সেই সুযোগ সুবিধা আছে।
আর যে যেখান থেকে নিন অন্তত গাভীর বাচ্চাটা ক্লিয়ার আছে নাকি এটা দেখে নেওয়া উচিত।
হ্যাঁ, ওইটাই ওইটাই গাভী বাচ্চাটা ক্লিয়ার আছে কিনা, গাভী শান্তশিষ্ট আছে কিনা এটা দেখে নেবেন।
আচ্ছা, তো মিনাল ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা, ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার, phone number zero one six one eight one zero three six eight seven.
আচ্ছা, এই গাভীটার পাশাপাশি আরো গাভী আছে বা থাকে, আপনারা ফোনে দেখে শুনে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, অলস টাইম গাভী থাকে ভাই।
আচ্ছা মিনাল ভাই ধন্যবাদ।